হাই ফ্রেন্ডস, তো দেখো আজকে আমাদের উল্টো দিকের বাড়ির ভাই অমিত ও তার বউ রঞ্জিতা, তো ওদের আজকে অ্যানিভার্সারির কিছু ছোটোখাটো ঘরোয়া মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ছবিগুলো আগে শেয়ার করে নিচ্ছি। তো চলো আমার নিজের কণ্ঠের গাওয়া একটি গান দিয়ে আজকে কেক কাটার মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
তোমার কাছে ফাগুন চেয়েছে কৃষ্ণচূড়া, তোমার কাছে ফাগুন চেয়েছে কৃষ্ণচূড়া, তুমি তাই দুহাত ভরে দিলে ফাগুন উজাড় করে, সে কি তোমার অহংকার? তোমার কাছে ফাগুন চেয়েছে কৃষ্ণচূড়া।
তো দেখো কেক কাটার পরে এবার জিমি কেক খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, মুখ টুক দিয়ে দেবে সেই জন্য সরিয়ে রাখা হলো। আর এই হচ্ছে অমিত আর রঞ্জিতার মানে কাপলসের মাসির বাড়ির লোক, মাসি, মাসির ছেলের বউ। আর এই হচ্ছে সৌম্যজিৎ আর অমিতের মা, আর সাথে রয়েছি আমি। তো চলো এবারে ফটো সেশনের পরে এবার খাওয়া দাওয়ার ছোট্ট মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। খাওয়া দাওয়ায় ছিল চিকেন বিরিয়ানি, মটন কষা, আর বিরিয়ানি আমি তো খাই না, তাই জন্য আমার জন্য প্লেন রাইসের ব্যবস্থা ছিল। তার সাথে ছিল বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, মটন কষা। আর মটন কষার পরে ছিল চাটনি, চাটনির পরে ছিল নলিন গুড়ের রসগোল্লা আর লেডিকিনি। তো এই ছিল খাওয়া দাওয়ার মুহূর্ত। তো এটা হচ্ছে রঞ্জিতা আর অমিতের বার্থডের সেলিব্রেশনের অনেক ওল্ড একটা মুহূর্তের ছবি, তাই এখানে বার্থডে লেখা আছে হয়তো রিবনসে, কিন্তু আমার ছবিটা খুব ভালো লাগলো বলে অ্যানিভার্সারির মুহূর্ততে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আগামী দিন আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ সকলে ভালো থেকো।